লঞ্চঘাটে আসছি, এত এত কষ্ট করে যদি ভিডিও না করি তাহলে কি হয়। এমবি ভোলা এই পাশ বা জয় সাইড দিয়ে আসবে আর কি। গাছের তো আসলে এর লেগে সদরঘাট আইতেছে না, আইলে দেশে মনছে।
দেশে জায়গা, হ্যাঁ এটা
হ্যাঁ সমস্যা নাই, এ আর তো কয়েক মাস, তারপর তো কম বেশি সবাই যাবে দেশে, ঠিক না? শীতকাল আসতেছে। পল্টুন বোয়ানোর দিন, এই যে এই যে বোয়ানোর দিনের পল্টুন এইখানে দেখ, এখন কত সুন্দর লাগে, পানিগুলো একদম পরিষ্কার নদীর মতো। এই যে মাছ দেখা আছে যেরকম লড়ে, এগুলা সব ইয়া মাছ, কি জানি কয়, ওই যে কালো কালো মাছগুলোর নামগুলো মানে ভুলে গেলাম। দেখ ভিডিওগুলো সুন্দর হইতেছে, কারণ এখানে লাইট আছে তো,
আছে।
ওই যে লাইট লাইট জ্বলে জ্বলে সুন্দর লাগে। এই তো সকালবেলা সদরঘাট অনেক লঞ্চ এসেছে, হচ্ছে ফারহান চার, এমবি ফারহান মনপুরা, পারাবত পনেরো, এমবি ভোলা, অনেক লঞ্চ।
এটা হলো কোন জায়গায় বলছে?